আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। আজ জানুয়ারি মাসের পাঁচ তারিখ। গালফ কাপের ফাইনালে বাহরাইনের সাথে হেরে গেছে ওমান। ওমান দ্বিতীয় স্থান অর্জন করেছে। ওমান ফুটবলের জন্য, ওমান ফুটবল দলের জন্য আমাদের পক্ষ থেকে অভিনন্দন। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্যটি জেনেই টাকা পাঠাবেন, এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, যেহেতু বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম রয়েছে দেশে টাকা পাঠানোর জন্য। ফরেন কারেন্সির তথ্য মতে আজ দেশে টাকা পাঠালে আপনি তিনশো পনেরো টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বিকাশে ক্যাশ পিক আপে টাকা রেটে পার্থক্য পরিবর্তন দেখতে পাবেন। এর পাশাপাশি রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, Western Union, MoneyGram, money transfer, আরও বহু পদ্ধতি। এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে গেলে আপনি টাকা রেটে তিন টাকা থেকে পাঁচ টাকা কম বা বেশিও পেতে পারেন। অবশ্যই এই ব্যাপারটাও যাচাই করে নেবেন। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এই টাকা পাচ্ছেন তা পাবেন কিনা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ ওমানের মার্কেট থেকে আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করতে পারবেন ছয় ক্যারেট এক গ্রাম আট ওমানি রিয়াল দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম চোদ্দো ওমানি রিয়াল দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম উনিশ ওমানি রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পঁচিশ ওমানি রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম উনত্রিশ ওমানি রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম তিরিশ ওমানি রিয়াল দিয়ে, বত্রিশ ওমানি রিয়াল দিয়ে পাবেন চব্বিশ ক্যারেট এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন আসতে পারে, অবশ্যই এই ব্যাপারটাও মাথায় রাখবেন। আমরা ওমান প্রবাসী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা অলরেডি করেছেন সকলকে ধন্যবাদ।